আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি নাফিম, Nafim's Vlogs থেকে চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ঢাকা সিলেট হাইওয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি বাঘহাটা নামক একটি এলাকায়। এটা হচ্ছে সাহেব প্রতাপের পরে এই এলাকাটি অবস্থিত, বাঘহাটা নাম। তো এটা হচ্ছে শিলমান্দি ইউনিয়নের ভিতরে পড়ছে। তো এখান থেকে আজকে ভিডিওটি শুরু করব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে বাঘহাটা ইসলামিয়া দাখিল মাদ্রাসা। তো এখান থেকে মূলত ঢাকা সিলেট হাইওয়ের কাজ যদি আমি বলি ভৈরবের দিকে, তাহলে এখান থেকে শুরু। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সামনে বালুর স্টোরেজ। যদি ভৈরবের দিকে বলেন, এটা হচ্ছে ভৈরবের দিক এবং এটা হচ্ছে ঢাকার দিক, ঠিক আছে? তো ভৈরবের দিকে যদি বলেন তাহলে এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের কাজের স্টার্টিং পয়েন্ট বলা যায়, কারণ এরপরে আর তেমন ঢাকা সিলেট হাইওয়ের কাজ নাই। যে দেখেন আশেপাশে এখানে কিন্তু বিল্ডিং ভাঙার কোনো কাজ নাই, ঠিক আছে? আবার ওই বাইপাসের এদিকে কিন্তু কাজ চলমান। তো আজকের এখান থেকেই শুরু করব। এটা স্টার্টিং পয়েন্ট বলতে পারেন ভৈরবের দিক থেকে, সরি ভৈরবের দিকে যদি যান ঢাকার দিক থেকে, আবার ঢাকার দিকে যদি আসেন তাহলে এটা হচ্ছে লাস্ট পয়েন্ট। এই হচ্ছে বিষয়। তো আজকে ভিডিও এখান থেকেই শুরু করতে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি প্রতিষ্ঠান আছে, নাম হচ্ছে বাঘহাটা নূর আফতাব আদর্শ বিদ্যাপীঠ। তো আমরা এখান থেকে হচ্ছে যাচ্ছি এবং এই এলাকাতে আসলে আজকে আপনাদেরকে দেখাবো যে ঢাকা সিলেট হাইওয়ের যে অগ্রগতি এটা কতটুকু। তো চলুন আমরা ধীরে ধীরে সামনের দিকে চলে যাব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বালুর একটি স্টোরেজ এবং এই যে দেখেন এখানেও কিন্তু বালু ফেলা হয়েছে এবং জায়গাটা কিন্তু অলরেডি গর্ত করা হয়ে গেছে। যদি আসলে এই এদিক দিয়ে আসলে এখন কাজ ধরে তাহলে দেখা যাবে এখান থেকে আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বিল্ডিং কিন্তু ভেঙে ফেলা হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে বিষয়টা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই বিল্ডিংটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ, পুরোটা হয়তো বা ধীরে ধীরে ভেঙে ফেলা হবে। এবং এই সামনে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটাও কিন্তু রাস্তার ভিতরে পড়ছে। হ্যাঁ, তো এই যে দেখেন এই বাড়িটাও কিন্তু রাস্তার ভিতরে পড়ে গেছে। তো এখানেও কিন্তু ভাঙা ভাঙের কাজ চলমান। তো এই হচ্ছে মূলত রাস্তা এবং এই যে এই যে বিল্ডিং এটাও কিন্তু ভাঙা পড়বে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেটটা এটাও কিন্তু ভাঙা পড়বে। তো এই হচ্ছে বিষয় এবং এখান থেকে কিন্তু হচ্ছে স্টার্টিং বলা যায়। তো আমরা এখন এখান থেকে সামনের দিকে যাব এবং আপনাদের সাথে পুরো বিষয়টা আসলে শেয়ার করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অপোজিটে জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় নরসিংদী, মৎস্য বীজ উৎপাদন খামার বাঘহাটা নরসিংদী, লেখাটা আশা করি আপনারা দেখতে পেলেন। তো এবং তার অপোজিটে কিন্তু এই যে এখানে বালুর একটি স্টোরেজ, এবং আপনাদেরকে যদি একটু সামনে গিয়ে দেখাই কাজ খুবই কাছ থেকে, এই যে এখানে দেখেন লেখা আছে তিরিশ সর্বোচ্চ গতিসীমা, হ্যাঁ মানে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার গতিতে এখানে গাড়ি চলাচল করবে। এবং এইখানে দেখেন লেখা আছে, আপনাদেরকে একটু দেখাই, এখানে লেখা আছে SASEC Dhaka Sylhet corridor road investment project end of bypass section chainage twenty eight plus eight hundred. এবং উপরে যদি দেখেন লেখা আছে এই যে এডিবি, হ্যাঁ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এবং নিচে যদি দেখি এখানে ম্যাক্স গ্রুপের একটি লোগো দেওয়া। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমরা এই যে এই ইয়াটি ধরে আমরা মানে এই রাস্তাটি ধরে আমরা এখন সামনের দিকে যাব এবং এখানে আসলে কতটুকু কি পরিবর্তন হয়েছে বা কি আসে বিষয় সেটা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আপনারা এই যে দেখতে পেলেন এখানে কিন্তু একটি মসজিদ, হ্যাঁ এই মসজিদটা কিন্তু ভেঙে মানে ভেঙে ফেলা হবে এই ঢাকা সিলেট হাইওয়ের ইয়ার কারণে এখানে কিন্তু মসজিদটা ভেঙে ফেলা হবে। আপনারা যদি একটু বিষয়টা ভালোভাবে দেখেন, এই যে আমি কিন্তু এখন ঢাকা সিলেট হাইওয়ের যেই রাস্তা মানে বর্ধিত করা হয়েছে এই বর্ধিত এরিয়ার ভিতরে, ঠিক আছে। এবং ওই যে দেখতে পাচ্ছেন সামনে একটি যেই ওয়াল, হ্যাঁ এই যে ওয়ালটা, এই ওয়াল পর্যন্ত কিন্তু বর্ধিতকরণ করা হবে। তো যার কারণে মসজিদটাও কিন্তু ভেঙে ফেলা হবে। এই যে দেখেন, দেখছেন? তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে বালুর স্টোরেজ এবং এই যে এটা হচ্ছে মসজিদ। হ্যাঁ, নামাজ পড়লাম মসজিদে। তো এখন হচ্ছে মানে এই মসজিদটা হচ্ছে ভেঙে ফেলা হবে, একদম রাস্তার ভিতরে পড়ে গেছে মসজিদটা। তো যারা আসলে আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমি ভিডিও করি ঢাকা সিলেট হাইওয়ের বিভিন্ন আপডেট নিয়ে এবং বিভিন্ন এলাকায় ঘোরাঘুরি করি, সেগুলোর ভিডিও শেয়ার করি এবং বিভিন্ন উন্নয়নমূলক ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করি। তো যারা আসলে এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে রাখতে পারেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন।
তো এই পর্যায়ে আমি আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের তাদের যে মূল থিম বা মূল প্ল্যানিং সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আসলে আমার চ্যানেলে নতুন আসেন তাদের উদ্দেশ্যে এটা দেওয়া, এবং যারা পুরাতন তারা বিষয়গুলো আগে থেকেই জানেন। এই রাস্তাটি শুরু হচ্ছে ঢাকার কাঁচপুর থেকে, সেখান থেকে হাইওয়ে সোজা চলে গেছে নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ আর মৌলভীবাজার হয়ে সিলেট শহরে। সিলেট শহর ক্রস করলে শেষ অংশটা গিয়ে মিশে তামাবিল বর্ডারে, যেটা ভারতের ডাউকি কানেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। মোট রোডের দৈর্ঘ্য দুইশো আটষট্টি কিলোমিটার। এখন পুরো সড়ক জুড়ে চলছে চার লেন, কোথাও চলছে ছয় লেন উন্নয়নের কাজ। ব্রিজ, কালভার্ট, রোড লেভেলিং প্রতিটা সেকশনেই আলাদা আলাদা আপগ্রেশনের কাজ চলছে। পুরো লক্ষ্যটাই হলো ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত একটা স্মুথ, দ্রুত, নিরাপদ নর্থ ইস্ট করিডোর বানানো। তো এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের তাদের যে মূল থিম সেটা, যেটা আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভেকু রাখা আছে, যার যেটার মাধ্যমে আসলে এই বালু স্টোরেজটা আসলে এইভাবে সাজানো হয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে আমরা এখানে আসলে যেটা দেখতে পেলাম যে ভূমি অধিগ্রহণের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভূমি অধিগ্রহণ হওয়ার পরে যেই ধাপ সেটা সেই কাজটা হচ্ছে, অর্থাৎ এই যে বিল্ডিং ভাঙা ভাঙির যে কাজ সেটা কিন্তু এখানে বর্তমানে চলমান। ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু এখন বিল্ডিং ভাঙতেছে এবং এই কাজগুলো শেষ হয়ে গেলে এই কাজগুলো শেষ হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই ইলেকট্রিক্যাল লাইনগুলো আছে, এই যে ইলেকট্রিক্যাল যে পোলগুলো, এগুলো কিন্তু উঠিয়ে ফেলা হবে ধীরে ধীরে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মিল ফ্যাক্টরি, দোকানপাট, অনেক কিছু কিন্তু এই এলাকা জুড়ে আছে, যেটা কিনা এই ইয়া আপনার হচ্ছে সাহেব প্রতাপের পরে বাঘহাটা এলাকা। এই যে দেখেন, দেখছেন তো এগুলা কিন্তু বেশিরভাগই কিন্তু ভেঙে ফেলা হয়েছে। তো এই যে এখানে ভাঙার পরে এখানে বালু ফেলে সমান করা হয়ে গেছে। ভূমি অধিগ্রহণের যে সমস্যা, এই সমস্যাকে আসলে বেশ কিছু ভাগে বিভক্ত করা হয়েছে। তো তার মধ্যে আপনাদেরকে এই মুহূর্তে আমি জমি ভূমি অধিগ্রহণের কিছু সমস্যা সম্পর্কে বলবো এবং যেই ভাগে বিভক্ত করা হচ্ছে সেগুলো সহ আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করব।
তো আমরা অনেক সময় শুনি যে রাস্তার কাজ চলছে ধীর গতিতে, কিন্তু আসল কারণটা কি আপনারা জানেন? সবচেয়ে বড় বাধা হচ্ছে জমি অধিগ্রহণের জটিলতা। ঢাকা সিলেট মহাসড়কের দুইশো পঁয়ষট্টি কিলোমিটার জুড়ে এই সমস্যা সবচেয়ে বেশি চোখে পড়ছে। প্রথম সমস্যা হচ্ছে জমির মালিকানা নিয়ে দ্বন্দ্ব। অনেক জায়গায় জমির প্রকৃত মালিক কে সেটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়। একই জমির উপর একাধিক দাবি থাকছে, কেউ পুরনো রেকর্ড দেখাচ্ছে, কেউ হালনাগাদ খতিয়ান দেখাচ্ছে। ফলে জেলা প্রশাসন যাচাই না করা পর্যন্ত জমি অধিগ্রহণের টাকা দেওয়া যাচ্ছে না, আর কাজ আটকে যাচ্ছে মাসের পর মাস। দ্বিতীয় সমস্যা যেটা, সেটা হচ্ছে ক্ষতিপূরণের টাকা নিয়ে অসন্তুষ্ট। অনেক জমির মালিক বলছেন সরকার যে মূল্য নির্ধারণ করেছে সেটা বাজার দরের চেয়ে অনেক কম, তারা বেশি ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত জমি ছাড়ছেন না। আবার অনেক সময় টাকার অনুমোদন হলেও ব্যাংক অ্যাকাউন্ট বা কাগজপত্রের জটিলতায় টাকা তুলতে পারছে না, ফলে প্রকল্পের নির্দিষ্ট অংশে কাজ শুরু করা যাচ্ছে না। তৃতীয় সমস্যা সেটা হচ্ছে ইউটিলিটি লাইন স্থানান্তর। রাস্তার পাশে বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন, ফাইবার অপটিকের অনেক লাইন রয়েছে। জমি অধিগ্রহণ না হওয়া পর্যন্ত এগুলো সরানো যাচ্ছে না। ফলে ঠিকাদাররা রাস্তার বেজ লেভেলে কাটতে বা গার্ডার বসাতে পারছে না। এটাও বড় ধরনের বিলম্বের কারণ। চতুর্থ সমস্যা হচ্ছে ঘরবাড়ি ও দোকানপাট উচ্ছেদ। রাস্তার পাশে শত শত ঘরবাড়ি, দোকানপাট, মসজিদ, স্কুল পড়েছে প্রকল্প এলাকার মধ্যেই। এগুলো উচ্ছেদ করা হচ্ছে ধাপে ধাপে, কিন্তু মানবিক দিক বিবেচনা করে অনেক জায়গায় প্রশাসন সময় নিচ্ছে। এতে একদিকে কাজ ধীরগতির হচ্ছে, অন্যদিকে স্থানীয় মানুষের ক্ষোভ বাড়ছে। পঞ্চম সমস্যাটি হচ্ছে প্রশাসনিক অনুমোদন বিলম্ব। জমি অধিগ্রহণের পুরো প্রকল্প জেলা প্রশাসনের মাধ্যমে হয়, কিন্তু প্রতিটি পর্যায়ে অনুমোদন লাগে ডিসি অফিস, ভূমি মন্ত্রণালয়, অর্থ বিভাগ ইত্যাদি থেকে। এক একটা ফাইল অনুমোদন আসতে সপ্তাহ নয়, অনেক সময় লাগে কয়েক মাস। এই বিলম্বের প্রভাব সরাসরি কাজের গতিতে পড়ছে। তো এই হচ্ছে মূলত সমস্যাগুলা। তো মূল কারণ এগুলাই, জমি অধিগ্রহণের গোলক ধাঁধায় আটকে আছে পুরো প্রকল্প। কাজের গতি বাড়াতে এখন দরকার দ্রুত ভূমি হস্তান্তর আর ক্ষতিপূরণ নিয়ে মানুষের আস্থা ফেরানো। তবেই হয়তো আমরা সবাই দেখতে পাবো একটা আধুনিক, নিরাপদ আর ছয় লেনের ঢাকা সিলেট মহাসড়ক। তো এই হচ্ছে মূলত বিষয়। এবং এই এই ভূমি অধিগ্রহণের কারণে কিন্তু এই যে ঢাকা সিলেট হাইওয়ের যে গতি, এটার গতিটা কিন্তু একটু স্লো হয়ে যায়। কিন্তু এই যে এখানে দেখেন, এর আগেও কিন্তু আপনাদেরকে দেখাইছি যে কিছু কিছু জায়গায় কিন্তু ডোবা বা নালা এগুলা কিন্তু রয়ে গেছে, কিন্তু এই যে এই জায়গাগুলোতে কিন্তু ভূমি অধিগ্রহণের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে, যার কারণে এখানে দেখেন এই যে বিল্ডিংগুলা কিন্তু ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ, তো এই যে দেখেন আরেকটা বিষয়, এখানে বিল্ডিংগুলো ভেঙে ফেলা হয়েছে এবং সামনের কিছু বিল্ডিং এই যে দেখেন, বিল্ডিংয়ের আসলে যতটুকু ভাঙা মানে রাস্তার ভিতরে পড়ছে ততটুকু কিন্তু ভাঙা হয়েছে, এর কম বেশি কিন্তু করা হয় না, এক ইঞ্চি পরিমাণ কম বা বেশি কিন্তু ভাঙা হয় না, যতটুকু পড়ছে ততটুকুই ভেঙে ফেলা হয়েছে। এবং এই যে এখানে দেখেন রাস্তার ভিতরে কিন্তু হ্যাঁ অনেকগুলা গ্যাস লাইন, এই যে দেখেন এখানে একটা গ্যাস লাইন, তারপরে আমরা যদি সামনে যাই সামনে কিন্তু আরও অনেক গ্যাস লাইন আমরা দেখতে পাবো, যেগুলো হচ্ছে সার্ভিস সার্ভিস লাইন বলে। হ্যাঁ, এগুলো থেকে বাড়ি ঘরে সার্ভিস লাইনে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, এগুলো কিন্তু রাস্তার ভিতরে পড়ে গেছে। তো এই যে এগুলো যে সরানোর সরাইতেও কিন্তু একটা বেশ সময় লাগে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো সরাইতে কিন্তু একটা অনেক সময় লাগে। তো এই সকল কারণে কিন্তু আমরা দেখি যে কাজের অগ্রগতি তেমন একটা হচ্ছে না। দর্শক, আমরা এই বাঘাটা এলাকায় আমরা যেটা দেখতে পেলাম যে এখানে কিন্তু মাত্র জমি অধিগ্রহণের কাজ চলছে এবং অনেক জায়গায় কিন্তু এখনও বাকি, এবং যেই সকল এলাকায় আসলে জমি অধিগ্রহণের কাজ অলরেডি হয়ে গেছে সেই সকল এলাকায় কিন্তু এমন বিল্ডিং বা যে শিল্প প্রতিষ্ঠান এগুলো ভাঙার কাজ চলতেছে। তো এই যে দেখেন, এই যে এই জায়গাটায় কিন্তু এখন এই যে এই বিল্ডিংটা, পুরা বিল্ডিংটাই কিন্তু ভেঙে ফেলা হবে। এই যে উপরে কিন্তু কাজ চলতেছে ভাঙার, দেখছেন ছাদ থেকে কাজ চলতেছে। এবং এখানে এই যে এই যে একটা দোকান, এটাও কিন্তু ভেঙে ফেলা হবে। যে এখানে যে বাড়ি বা যে ঘরগুলো আছে, হ্যাঁ, যেগুলো আসলে রাস্তার ভিতরে পড়ছে সবকিছুই কিন্তু ভেঙে ফেলা হবে। এই যে দেখছেন এটা ভেঙে ফেলা হবে। হ্যাঁ, এখানে সবকিছু এভাবে ভেঙে ফেলা হচ্ছে। তো আমরা যেটা দেখছি সাহেব প্রতাপে কিন্তু রাস্তার অপর পাশেও কিন্তু কাজ চলতেছে, কিন্তু এই দেখেন অপর পাশে এদিকে কিন্তু এখনো কোনো ভাঙার বা কোনো কিছুরই কিন্তু কাজ তেমনভাবে এখনো হয় নাই। দেখছেন এই যে এখানে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এই রাস্তার ভিতরে পড়ে গেছে। এই যে এখানে যে বসত বাড়ি, এগুলা সব রাস্তার ভিতরে পড়ে গেছে, অলরেডি কিন্তু ভাঙা হয়েছে। আর এই যে যে লাইন ট্রান্সফারের কাজ, এগুলা কিন্তু এখনো চলমান। এই যে দেখেন কতটুকু পিছনে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই।
একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দেখছেন এই যে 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 তারের যে খুঁটি কতটুকু ভিতরে দেখছেন, পুরাটাই কিন্তু ঢাকা সিলেটের আওতায় পড়ে গেছে এই পুরাটা। এই যে একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এই যে এদিক দিয়েও ভাঙা হয়েছে। এই যে দেখেন এখানে যে বাড়ি, এটাও কিন্তু এখানে কিন্তু দুইটা বিল্ডিং দেখেন, দুইটাই কিন্তু ভাঙা হয়েছে। হুম, সব ভেঙে ফেলা হবে। এই যে, এবং সামনেও কিন্তু এমন এখনো কিন্তু ভাঙার কাজ চলমান। আপনাদেরকে যদি সামনে গিয়ে বিষয়টা দেখাই, যেখানে একটা দোকান, এটাও ভাঙা হবে। এই যে এই যে ওয়ালটা, ওয়ালটাও কিন্তু ভাঙা হবে। তারপরে এই যে এখানে যে মানে বিল্ডিং ইয়া ইয়াগুলো আছে, কলকারখানাগুলো আছে, মিল ফ্যাক্টরি, সব এখানে ভেঙে ফেলা হবে। এগুলা হয়তো বা এখনো অধিগ্রহণের আওতায় যায় নাই। আর আরেকটা হইতে পারে যে জমি অধিগ্রহণ গ্রহণ হয়ে গেছে, তো অনেক সময় দেখা যায় জমি অধিগ্রহণ হয়ে যাওয়ার পরেও কিছু সময় দেওয়া হয়। হ্যাঁ, কারণ হুটহাট করে তো একটা শিল্প কারখানা উঠিয়ে ফেলা সম্ভব না, তাদের কিছু অফিসিয়াল কাজ থাকে, কিছু কাগজপত্র হ্যাঁ জমা ইয়া করা, ঠিকঠাক করার কাজ থাকে। তো এগুলার কারণে কিছুটা সময় তাদেরকে দেওয়া হয় যেন তারা এর ভিতরে সব কিছু ম্যানেজ করে হ্যাঁ এখান থেকে আসলে সরে যেতে পারে। এর ফলে একটু লেট হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে জমি যেই এই জমি অধিগ্রহণের পরে যে বিল্ডিং ভাঙার যে কাজ, এগুলা অনেকটাই দেরি হয়। এই যে দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কি লেখা আছে, সুরেশ খাঁটি সরিষার তেল, অন্নপূর্ণা অয়েল মিল, বাঘহাটা, নরসিংদী। হ্যাঁ, এই যে সুরেশ খাঁটি সরিষার তেলের যেই ইয়া এই ফ্যাক্টরি, এটা কিন্তু ভেঙে ফেলাবে। এবং দেখেন এই যে ফ্যাক্টরির ভিতরে দেখছেন, ফ্যাক্টরির ভিতরেই কিন্তু এই যে কারেন্টের যে লাইন সেটা বসানো হয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে এটাও ভেঙে ফেলা হবে। এবং সামনে আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু ভাঙা ভাঙির কাজ চলমান। হ্যাঁ, এই যে সামনে যে বিল্ডিংটা, দুইতলা বিল্ডিং, এটাও কিন্তু পুরাটা ভেঙে ফেলা হচ্ছে। আপনাদেরকে আরো সামনে গিয়ে বিষয়টা খুবই কাছ থেকে দেখাবো। এই যে দেখেন, উপর থেকে কিন্তু ভাঙা হচ্ছে এবং নিচের দিকে কিন্তু অলরেডি ভেঙে ফেলছে।
এই যে এখানকার যে ইট বা যে যে খোয়াগুলো আছে, হ্যাঁ, ইটগুলো এখানে সাজানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে বালুর বা খোয়া, হ্যাঁ, এগুলা কিন্তু ওই যে ডিস্ট্রিক্ট ট্রাক আনা হয়েছে, ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যমে নিয়ে যাওয়া হইতেছে আস্তে আস্তে। এই যে ভিতরে কিন্তু মেশিন উঠানো হয়েছে, দেখেন, দেখছেন ভিতরে কিন্তু ভাঙার কাজ চলতেছে। তো আর অপর সাইডে কিন্তু আরেকটা ফ্যাক্টরি আছে, এটা কিন্তু এই যে M S Abida textile dyeing printing and finishing mills, এটা কিন্তু ভাঙা হয় নাই। এই পাশে কিন্তু কাজই ধরে নাই, কিন্তু এই পাশে কাজ ধরছে। তো ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।